জীবনের শুরু যেমনই হোক না কেন, শেষটা যদি সুন্দর হয় তাহলে জীবনটা সার্থক। আর এরই মাঝে এমন একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনা আমাদের বাঙালিদের প্রত্যেকের মনের মধ্যে রয়ে গেছে, কিছুতেই বের হচ্ছে না। কবে যে এর থেকে বের হতে পারবে সবাই তা জানিও না, কিন্তু তারই মাঝে তো রান্নাবান্না করতেই হয়, খেতেই হয়। যেমন খুশি কদিন খাওয়া দাওয়া হলো, তারই মাঝে আর মোচা তো অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু আজকে মোচা একটাই রান্না করা হবে, যা দিয়ে পুরোটাই ভালোভাবে খাওয়া হবে। এমনই পরিস্থিতি যে ভালো করে কেটে কুটে রান্না করব তা তো মন কিছুতেই বসছে না। তাই যাই হোক, মোচা তো কাটতেও ঝামেলা, মোচার ভেতরে সব কাঠিগুলো ফেলে দিলাম দিয়ে, আর মোচাটা কচিও ছিল সেইগুলো দিয়ে, আর মোচার ভেতরে যে কচি অংশটা গোল গোল করে কেটে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি। এদিকে সেদ্ধ হচ্ছে। আর আমি আরেকটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর মটর ডালটাও বেটে নিয়েছি। মোচাটা একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে এবার এই মোচাটা একটু ঠান্ডা হতে দেবো। দেওয়ার পরে একটু ঠান্ডা হয়ে গেছে, আর আমি এটা শিলেও বেটে নেওয়া যায়, কিন্তু আমি আর শিলে বাটবো না, মোচাটা এই মিক্সির বাটিতে তুলে নিচ্ছি। এইভাবে মোচাটা বেটে নেবো। এর সঙ্গে একটু চারটে কাঁচা লঙ্কা দেবো। আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে কি হয়, মোচাটার কষটা বেরিয়ে যায়। আর মোচাটা মানে মিক্সির বাটিতে বাটবো বলেই আমি আর ছোটো ছোটো করে কাটেও নি। আর সত্যি কথা বলতে কাটাকুটিতেও আর ভালো লাগছে না। মোচা বেটে নিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে, আর আদা বাটা আছে, তাই আর একটু মটর ডাল বেটে রেখেছিলাম, মটর ডাল অল্প একটু নিয়েছি, নিয়ে এর সাথে এই মোচা বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর একটু নুন। নুনটা দেয়া হয়েছে, নুনটা দেখানো হয়নি, নুন দিয়েছিলাম। দিয়ে আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বড়ার আকারে এই মোচা আর মটর ডালের বাটাটা দিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব, বড়ার মতো করে ভেজে নেব। আর কয়েকটা আলুও সেদ্ধ করে রেখেছি দিয়ে, আর এই মোচা কোপ্তাগুলো ভাজা, এই মোচার বড়া বা কোপ্তা যাই হোক না কেন, এই ভাজাটা দিয়েও কিন্তু গরম গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে, বেশ মুচমুচেও হয়। মটর ডালটা দেওয়ার জন্যে বেশি স্বাদ হয় খেতে আরও।
অনেকে ছোলার ডালও দেয়, তা আমি মটর ডাল দিয়েই করেছি। দিয়ে এবার বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। আর এদিকে আলু সেদ্ধ করে আমি আলুটা মশলা দিয়ে সব কিছু মশলা দিয়ে ফোটাতে দিয়েছি ঝোলটা। ওদিকে তো বড়াগুলো ভেজে আর আলুর ঝোলটা সব রকম মশলা দিয়ে, ভাজা মশলা, গরম মশলা, আদা বাটা, নুন, হলুদ, মিষ্টি দিয়ে ঝোল ফোটাতে দিয়ে এসেছি। আর আমি একটু ছাদে এসেছিলাম দেখতে, আর ঝোলটা বেশ ফুটছে। ঝোলটা যখন ফুটে এসছে এবার আমি ওই বড়াগুলো দিয়ে দেবো। সব বড়াগুলো দেবো না, এখন দুখানা দুটো চারটেই দেবো, বেশি বড়া দেবো না। তারপরে আবার যখন যে যখন খাবে তখন আবার সেই বুঝে আবার এই বড়াগুলো দিয়ে দেবে। বড়াগুলো ভাঙিও না, ভাঙেও না, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। ঝোলটা বেশি রেখেছি কারণ এই মোচার এই কোপ্তাগুলোর মধ্যে ঝোলটা বেশ টেনে নেবে, আর আমাদের একটু ঝোল ভালোবাসে, আর একটাই তো তরকারি করেছি ওই জন্য একটু ঝোল ঝোল করেছি। আর এই মোচার কোপ্তার তরকারিটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে এক্ষুনি মনে